ভগবান তুমি যুগে যুগে দূত পাঠায় বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে আজ দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি হিংসা হিনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নেভৃতে কাঁদে আমি যে দেখলো তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্র মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আবার রুদ্ধ আজিকে মাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ করেছে আমার ভুবনে দুঃস্বপনের তলে তাই তো তোমায় ও সৃজলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছো তুমি কি বিশেছো ভালো